এ দেখো, তোমার এই গিয়ারটা যদি এই পজিশনে থাকে তাহলে এটা উপর, এটা দিলে নিচে হবে, আর এটা দিলেও উপর হবে। আর গিয়ারটা যদি 1 2 3 এই পজিশনে থাকে, এই সাইডে থাকে, তাহলে গাড়ি আগে যাবে আর গাড়ি পেছনে যাবে, মানে গাড়ি রানিং চলবে, ঠিক আছে। আর এটা দিয়ে হচ্ছে স্টার্ট। ফর এক্সাম্পল আমি এখন স্টার্ট করতে হইতেছে না, এই চাবিটা দিতে হবে। ধরো আমি এই চাবিটা দিলাম, এখন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এই দুইটা হচ্ছে জ্যাকের, মানে গাড়ি যখন উপরে উঠবে তখন এগুলা সমানে দাবাইতে হবে আর সমানে তুলতে হবে। আর যদি মনে করো কোনো ক্ষেত্রে উপর নিচু আছে তাহলে একটা জ্যাক নামাইলা, একটা জ্যাক তুললা, ঠিক আছে। এরপরে দিয়ে এইগুলা, এটা হচ্ছে যে কম স্পিড বেশি স্পিডের, ঠিক আছে। আর এটা হচ্ছে যে গাড়ি যখন এইভাবে থাকবে, মানে এরকম হাম্পের উপরে থাকবে, অথবা মানে উচল নিচু কোনো জায়গা, উপর নিচু কোনো জায়গা গেলে এরকম। আর এটা হচ্ছে হরন, ঠিক আছে। এটা হচ্ছে যে এই ম্যান লিফটের, এটা যেটা main lift আছে না, এই ম্যান লিফটের operating এভাবে করতে হবে। এখন ওই যে বোম লিফট আছে না, ওই বোম লিফট বা main lift, এটাতে হচ্ছে সিজার লিফটের, সিজার লিফটটা তো হচ্ছে এরকম। ওই যেটা বোম লিফট আছে, বোম লিফটের operating করতে হবে যে আরেক রকম। চলো এখন তোমার আমি দেখাই বোম লিফটেরটা। জাকির আসো। দেখো এটা সিন হচ্ছে যে কি, এই চাবি এখন বন্ধ, মানে ওইখানে দাঁড়ায় যদি operating করো তাহলে এই পজিশনে রাখতে হবে, আর নিচের থেকে চালাইলে কিন্তু এই পজিশনে রাখতে হবে, এই পজিশনে, ঠিক আছে। এই পজিশনে রাখি এটা স্টার্ট, ঠিক আছে। এখন স্টার্ট দিছি তো, এখন
এটা এদিক সেদিক যাইব।
মোটামুটি এখানে যেগুলো দিছে, এখানে যে মার্কিংগুলো আছে ওই মার্কিং বরাবর এটা কাজ করবে।
ওইটা হইলো আপনার গাড়ির সামনে যাইবো, এটা হইলো আপনার এদিক সেদিক হইব।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা
যেমন এটা দিয়ে চালু, কিন্তু চালু করার আগে এই বটনটা দিতে হবে তোমার। এখন বটন দিয়েছি তো, এখন মাঝে মধ্যে ডিস্টার্ব করে এটা বুঝতে হবে। এখন এই বটন দিলাম তো, মাঝে মধ্যে যদি স্টার্ট না হয় তাহলে সেক্ষেত্রে তোমার 2-3 সেকেন্ড কিংবা 5 সেকেন্ড ওয়েট করতে হবে। যখন এখন ওয়েট করছি, এখন আবার চলে না, তাহলে এখন বন্ধ পজিশনে রাখলাম।
চালু পজিশনে রাখলাম, স্টার্ট হয়েছে এখন। দেখছো কত নাটকের পরে স্টার্ট হয়েছে। এখন গাড়ি রানিং। হ্যাঁ, মানে এইগুলা বুঝতে হবে, ঠিক আছে? মাঝে মধ্যে যখন এটা স্টার্ট নিবে না তখন তোমার মনে হবে যে যেন গাড়ি খারাপ মনে হয় না, আসলে এটার একটা টাইম দিতে হয় পরে, ঠিক আছে? এই টাইমের পরে এই কাজটা করতে হয়, মানে এটা ইয়ে হবে। তাহলে প্রথমে বটম দেখো, এই বটমগুলো হচ্ছে যে, হ্যাঁ, এই বটমগুলো হচ্ছে চাকা এদিক ওদিক যাবে, ঠিক আছে?
এটা কি লাগে ওই চাকা,
হ্যাঁ হ্যাঁ, চাকা, এটা এই গিয়ারটা দিয়ে চাকা চাকা এদিক ওদিক যাবে। এরপরে দিয়ে আর এটা দিয়ে বোমটা ঘুরবে।
এটা এদিক সেদিক ঘুরবে।
হ্যাঁ, এই সাইডে মনে করো, এদিকে আবার তোমার ক্লাচ ধরতে হবে, ক্লাচ ধরা ছাড়া কিন্তু হবে না, এখানে ক্লাচ ধরতে হবে, ঠিক আছে? ক্লাচ ধরে এরপরে তোমার এই দেখছো, দেখছো বোম হাঁটতেছে,
হুম হুম হুম।
ঠিক আছে? বোম হাঁটতেছে। এখন এখন দেখো উপরে যদি যাইতে চাই তাহলে এই উপর উপর উঠতেছে, ঠিক আছে?
এদিকে গেলে ওইদিকে সামনে সেপ দিলে।
এখন এখন আমরা উপরে উঠতেছি, ঠিক আছে? এখানে এটা উপরে, ঠিক আছে? আর যদি আমি যদি এটারে যদি একটু সাইডে করি তাহলে এই সাইড এই ঘুরতেছে, ঠিক আছে? ঘুরতেছে, ঠিক আছে? আর দেখো এখানে দেওয়া আছে, এটা হইলে তাহলে এটা পুরোটা এটা ঘুরবে, এ দেখছো এটা ঘুরতেছে, এটা ঘুরতেছে এখন, ঠিক আছে?
হুম হুম
এরপরে এটা দিলে এটা উপরে হবে, শুধু এটা, এ দেখছো এটা উপরে আসতেছে এখন, ঠিক আছে? এটা উপরে আসতেছে। এখন এটা নিচে নামতেছে, এটা যদি নিচে করো তাহলে নিচে নামবে উপরে, কিন্তু দেখি ক্লাচ ধরে রাখতে হবে। তারপর হচ্ছে যে কি এটাও হচ্ছে যে কি দেখো এইটারে নিচে করতেছে, এইটারে আবার উপরে করতেছে, ঠিক আছে?
হুম
আর এই বটমটা হবে যে তোমার এই সাইডে হইলে যে মানে এরকম পজিশন হইলে এই সাইডে করতে হবে, সমান হইলে এই সাইডে করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো এটা দিয়া দেখছো চাকা ঘুরতেছে, চাকা ঘুরতেছে, এই দেখো ওই চাকা এদিকে, আমি এটা এদিকে করলে তাহলে ওটা চাকা ওদিকে যাইতেছে।
হুম।
এখন আমি যদি এটা এদিকে করি তাহলে ওই দেখো চাকাটা ওইদিকে যাইতেছে। আর আমি যদি এটা যদি এখন মুভ করি তাহলে মুভ হবে না, কারণ গাড়ি উপরে, গাড়ি মুভ করতে হলে গাড়ি নিচে নামাইতে হবে, ঠিক আছে? এই যেমন আমি নিচে নামাইতেছি এখন গাড়ি, ঠিক আছে? গাড়ি নিচে নামাইতেছি, নিতেছি আমি। হ্যাঁ, আপনার লাগবে গাড়ি এখন? এই যে এখন গাড়িটা নিচে করছি না, এখন এটা মুভ করতে পারবো আমি। দেখছো মুভ করতেছে গাড়ি, গাড়ি চলতেছে।
হুম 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 মানে এটা সমান সমান হইলে গাড়ি এদিক সেদিক আগে পিছিয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে উপরে যদি থাকে আর গাড়ি চললে দেখছো কি ধাক্কাটা মারতেছে, এটা ক্রাইন কিংবা এটা লিফট, কারণ এটা অনেক উপরে গেলে তোমাকে যদি ধাক্কা মারে তখন তোমাকে ফেলে দিবে, ঠিক আছে? তাহলে এখন মনে করো এই আমি এখন মুভ করতেছি গাড়ি, দেখো কত সুন্দর মুভ হইতেছে, ঠিক আছে? কারণ গাড়ি এখন নিচে, যখন আমি উপরে করব, তাহলে গাড়ি চলবে না। সেক্ষেত্রে আপনি যদি কোনো কিছুর সাথে লাগে এটা দিয়ে উপরে করতে পারেন, এটা দিয়ে শুধু এটা উপরে করলেও কিন্তু গাড়ি চলবে, ঠিক আছে? উপরে করছি তো, এখন আমি গাড়ি মুভ করতেছি। এটা যদি এদিকে দিই, এটা এদিকে দিলে, এ দেখো এটা এদিকে দিলে গাড়ি মুভ করবে, দেখছো? এই এভাবে এটা চালাইতে হবে। এখানে অন্য গাড়ি কোথায় যাইতেছে সেটা দেখতে হবে, কোন জায়গায় লাগতেছে কিনা সেটা দেখতে হবে, সব কিছু কিন্তু কেয়ার করা লাগবে, ঠিক আছে? এই দেখো এখন মনে করো আমি গাড়ি এখানে নিয়ে গেলাম, এখন আমার কাজ আছে যে কোথায়, ওই লাইটের এখানে, ঠিক আছে? তাহলে আমি লাইটের এখানে যাইতে হলে এখন আমার এটা দিয়ে উপরে করতে হবে, এবং এ দেখো এখন উপরে যাইতেছে তো, ঠিক আছে? এখন এটা দিয়ে উপরে করলাম, ঠিক আছে? এখন যদি মনে করো এখন যদি আমি সাইডে নিয়ে যাই, তাহলে এটা যদি টিপে দেখছো এই সাইডে করলে গাড়ি এই সাইডে হবে। এটা অলরেডি মার্কিং দেওয়া আছে, যেভাবে যেরকম মার্কিং দেওয়া আছে, দেখো বুম ঘুরতেছে, ঠিক আছে? সম্পূর্ণ গাড়িটা ঘুরতেছে, ঠিক আছে? এই যে আমি লাইটের এখানে চলে আসছি এখন, ঠিক আছে?
আচ্ছা, এখন মনে করো আমি এটা একটু বাঁকা আছে, এটাকে আমি সিধা করতে হইলে তাহলে এইটা দাবাইলে এই দেখছো সিধা হয়ে যাচ্ছে, দেখছো সিধা হয়ে গেছে না? এখন মনে করো আর কি আছে, যেমন এদিকে গেলে বোম ঘুরতেছে, এটা হচ্ছে উপর নিচের এই জিনিসটা এটা যদি এখানে একটা সুইচ আছে, এই সুইচটা টিপ দিলে কিন্তু বোম বাইরে হইতেছে, দেখছো বোম বাইরে হইতেছে, ওদিকে দেখো, ওদিকে দেখো বোম বাইরে হইতেছে, ঠিক আছে? এখানে দেখো এই সুইচটা টিপ দিলে, ঠিক আছে, এই বোম বাইরে হইতেছে। আবার দেখতে হবে তোমার এখানে যে দেওয়াল আছে না, দেওয়ালে কোনো লাগতেছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমি এটা টিপি তাহলে বোম ভিতরে ঢুকবে, দেখছো?
এই যে দিলে বাইরে আসবো আর এটা দিলে ভিতরে যাবে।
হ্যাঁ, এটা দিলে ভিতরে ঢুকবে। আচ্ছা, সিজার লিফটের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। সিজার লিফটের ক্ষেত্রে এটা দিয়ে গাড়ি টায়ার ঘুরে, কিন্তু মেন লিফটের মধ্যে টায়ার ঘুরে এটা দিয়ে। তাহলে এটা প্রথমে তুমি একটা গাড়ির মধ্যে আসার পরে তোমার বুঝতে হবে যে কোন সুইচে কি কাজ করে, কোন বটমে কি কাজ করতেছে, কোন বটমে হুইল ঘুরতেছে, কোন বটমে গাড়ি রান হবে, কোন বটমে তোমার বোম বাইর হইতেছে, কোন বটমে তোমার বোম আগে পিছে হইতেছে, সেগুলো কিন্তু একবার দেখতে হবে। কেননা ইনকেস একটা বটম খারাপ হয়ে গেলে আছে না, ওই বটমটা এখানে নিয়ে আসে, তখন তোমার চিহ্নটা চলে যাবে। তখন তোমার বুঝতে হবে যে কি এই বটমেই তোমার কাজটা হবে। বুঝাতে পারছি? তাইলে এখন আমরা যাবো যে কোথায়, ওই যে লাইটের, আমাদের কাজ হচ্ছে যে ওই লাইটের এখানে, তাই না? তাহলে আমরা যাবো লাইটের এখানে। হ্যাঁ, তাহলে বোম আরো তুললাম, ওকে, এবং বোম একটু ভিতরে ঢুকাই ফেলে, মানে বোম যত ভিতরে ঢুকাই ফেলতে পারবে তত তোমার operating করতে ভালো হবে। তুমি লাস্ট মোমেন্টে গিয়ে কি করবে, ওই মানে তোমার সেটিংটা সম্পূর্ণ হয়ে গেলে বোম বাইর করবে, ঠিক আছে? কারণ আগে যদি বোম বের করে ফেলো তাহলে কিন্তু লেস খাবে, মানে লং লং হয়ে যাবে না, সে কারণে গিয়ে লেস খাবে।
এদিক সেদিক।
এখন আমরা যাইতেছি লাইটের এখানে, মনে করো। তাহলে লাইটের এখানে যাইতে হইলে দেখো আগের পর্যন্ত আমাদের এখান পর্যন্ত লাইট পর্যন্ত আসতে, এই লাইট পর্যন্ত আসতে হইলে তাহলে গাড়িটা ঘোরা লাগছে। হ্যাঁ, এখন বোম বাইর করতেছি, ঠিক আছে? মানে গাড়িটা তুমি প্রথমে পজিশন বরাবর করবা, পজিশন বরাবর করার পরে যদি তোমার লাগে যে ঠিক আছে সব কিছু ওকে, তারপর দিয়ে বোম বাইর করে ওই জায়গা পর্যন্ত যাইবা, ঠিক আছে? না, এটা পরে করবো। এই ঠিক আছে, ওকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওইদিকে না, ওইদিকে না।
না, এই দেখো আমি তোমার বলি, এখন এতটুকু করছি তো, ধরো একটু নিচে লাগবে, হ্যাঁ নিচে করলাম। হ্যাঁ, এখন <clears throat> এই বোম বাইর করতেছি একদম, দেখো কোথায়, ওকে। এখন <clears throat> বন্ধ করে দিয়েছি গাড়ি, ঠিক আছে?
ধানমুখী দেখা গেছে।
এখন মনে করো যে আমরা এখানে কাজ করতে পারবো, ঠিক আছে? তাইলে এখন operating করতে পারবে তো না? কোনো সমস্যা তো নাই না?
আর এক দুদিন দেখলে শিখে গেল।
আর এক দুই দিন দেখা লাগবে না, কোনো সময় যদি দরকার হয় এখানে তো আমি ভিডিও করে রাখছি, হ্যাঁ ভিডিওটা আমি পাঠাইতেছি, ঠিক আছে?
দুদিন দেখা হোয়াটসঅ্যাপ ছাড়ে দিন।
হ্যাঁ, তাহলে এখন এখানে ওই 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 যে সিজার লিফটের যে সামানগুলো আছে না, এগুলো সব এই গাড়িতে নিয়ে আসো এবং পানি নিয়ে আসো, ঠিক আছে? এরপরে পানি টানি নিয়ে আসো, মেটেরিয়াল টুলস যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসো, নিয়ে আসে তারপর কাজ শুরু করো, ঠিক আছে? তাহলে গাড়ি সম্পর্কে তো আর কিছু জানার নাই না?
জানলাম।
ওকে।